এ ভাই, তুই মোনালিসার পেন্টিংটা দেখলি? ওর হাসিটা একদম রহস্যজনক না?
দেখেছি রে, ওর মুচকি হাসি যেন বলে কিছুটা লুকোচ্ছে। জানিস, লিওনার্দো ভিঞ্চি কিন্তু এই ছবিটা আঁকতে প্রায় 4 বছর সময় নিয়েছিলেন।
4 বছর? এতদিন আবার একটা ছবি আঁকতে সময় লাগে নাকি?
আরে ভাই, ওটা তো কোনো সাধারণ ছবি না। দা ভিঞ্চি কিন্তু শুধু চিত্রশিল্পী না, উনি বিজ্ঞানী, অ্যানাটমিস্ট, আবার আবিষ্কারকও। মোনালিসার মুখে সিমেট্রি আর চোখের এক্সপ্রেশন এত নিখুঁত ছিল কারণ উনি হিউম্যান বডি নিয়েও গবেষণা করতেন।
আর তুই কি একটা জিনিস জানিস যে ছবির মেয়েটাকে সেই নিয়েও নাকি একটা রহস্য আছে? কেউ বলে ওটা নাকি লিসা গেরার্ডিনি, যিনি একজন ফ্লোরেন্টাইন ব্যবসায়ীর স্ত্রী। আবার কেউ কেউ বলে এটা নাকি লিওনার্দো দা ভিঞ্চির নিজের ফেমিনিন ভার্সন, মানে যেটা এখন সবাই এআই দিয়ে করে থাকে।
হ্যাঁ একদম। এমনকি এক্স রে করে দেখা গেছে যে ছবিটার নিচে আরো একটা ছবি আছে। দা ভিঞ্চি নাকি আগের স্কেচ বদলে নতুন করে আবার স্কেচ বানিয়েছিলেন।
ভয়ানক ইন্টারেস্টিং। আর জানিস, এই ছবিটা নাকি এখন প্যারিসের লুভর মিউজিয়ামে আছে। ওটা রাখা আছে ওখানকার সবচেয়ে নিরাপদ জায়গায়, ইভেন একটা বুলেট প্রুফ গ্লাসের মধ্যে রাখা আছে।
সত্যি বলি ভাই, মোনালিসার এই রহস্যময় হাসি দেখলে না মনে হয় কিছু একটা বলবে, আবার বলবেও না। একটা অদ্ভুত মেন্টাল গেম চালায়।
ঠিক ধরেছিস। ভাব একবার, ভিঞ্চির মাথা কি লেভেলের জিনিয়াস টাইপের ছিল। আর মোনালিসা তো একদম মাস্টারপিস।